সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ক্যালকুলাসের কিছু প্রশ্ন নিয়ে আজকে আমি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তাহলে আশা করব তোমরা ভিডিওটি যাতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমাদের অনেক উপকার হবে। আর সেই সাথে যদি তোমরা ধৈর্য সহকারে দেখো। তা আমি তোমাদের সামনে আজকে যে প্রশ্নটি দেখাবো তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি, আর প্রশ্নটা নেওয়া হয়েছে রূপন্তী প্রকাশনের বই থেকে। যদি তোমাদের কাছে থাকে তাহলে ইনশাআল্লাহ ভালো, আর যদি না থাকে যে কোনো রাইটারের মধ্যে থেকে তোমরা এই প্রশ্নটা খুঁজে পাবে আর কি। তো চলো সময় নষ্ট না করি আমি তোমাদের সামনে প্রশ্নটি সলিউশন করার জন্য চেষ্টা করি। তাই ততক্ষণে তোমরা আমার সাথে থাকার জন্য চেষ্টা করবে। তাহলে প্রথমে আমি এটা ধরে নিচ্ছি, মনে করি y equal sin 2 tan inverse 1 minus x 1 plus x। আমরা সাইটে ধরে নেব এখানে দেওয়া আছে 2 tan inverse root 1 minus x by 1 plus x। x এর সমান আমরা এখানে ধরবো cos theta, x equal cos theta। তাহলে অতএব থেটা ইকুয়াল কত? Cos inverse x। তাহলে এখন y 2 tan inverse root 1 minus cos theta by 1 plus cos theta, এই 2 tan inverse 1 minus cos theta কিন্তু সূত্র আছে, সে 1 minus cos theta পরিবর্তে লেখা যায় 2 sin square theta by 2। Root দিলাম 2 sin square theta by 2, 2 cos square theta by 2। তো 1 plus cos theta লেখা যায় 2 cos square theta by 2। এখন 2 আর 2 কাটা, sin square by cos square লেখা যায় tan square theta by 2। 2 tan inverse লেখা যায় tan square theta by 2। এই স্কয়ার আর রুট কিন্তু কাটা যায়, আমরা জানি যে রুটের উপর স্কয়ার থাকলে রুট স্কয়ার কাটা যায়। তাহলে আমরা এখানে লিখতে পারি Two tan inverse tan theta by two। তাহলে এখন ডান দিকে ওয়াই। তাহলে এখন দেখো, ওই ট্যান আর ট্যান ইনভার্স কিন্তু কাটা। ট্যান আর ট্যান ইনভার্স কাটে গেলে এখানে কি থাকে? Two sine of two into theta by two। Two আর টু কাটা, সাইন থেটা। এখন কিন্তু আমাদের এখানে সাইন থেটা, তাহলে সাইন থেটার সঙ্গে কি লেখা যায়? Root one minus cos square theta root one minus cos theta সমান কি? কস থেটা সমান হচ্ছে এক্স। তাহলে এখন আমরা এইটুকুতে অন্তরীকরণ করবো, এটা দরকার হবে না। তাহলে এখন বাকিটুকু আমরা অন্তরীকরণ করলে হয়, এটা মুছে দিচ্ছি। অতএব dy dx ddx root one minus x square। প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় বেশি বেশি আসে। আশা করি তোমরা মনোযোগ সহকারে দেখার জন্য চেষ্টা করবে। তাহলে এখন যেহেতু আমরা জানি যে ddx root x one by two root x, এই পুরোটাকে একটা এক্স মনে করবে। যেহেতু যদি মনে না থাকে সূত্র, আমি সূত্রটা লিখে দিচ্ছি। সূত্র ডিডিএক্স রুট এক্স সমান সমান one by two root x। তাহলে এই এক্সের পরিবর্তে আছে তোমাদের এই অংশটা, এই যে এখানে আমরা এটাকে আমরা এক্স মনে করব, এইটুকুকে আমরা এক্স মনে করব। তাহলে সেই হিসাবে আমরা কি লিখতে পারি? এই ওয়ান বাই টু আসবে, ওয়ান বাই টু রুট, তাহলে এই এক্সের পরিবর্তে আমরা লিখবো এখানে one minus x square, one minus x square। এখন সেকেন্ড স্টেপ অন্তরীকরণ হচ্ছে, এটা গেল রুটের সাপেক্ষে, রুটের সাপেক্ষে। এখন আসবে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার সাপেক্ষে, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। তাহলে কি লেখা যাবে? One by two root one minus x square, R one যেহেতু অন্তরীকরণ করলে জিরো, আর মাইনাস এক্স এক্স স্কোয়ার থেকে আসবে মাইনাস টু এক্স। তাহলে টু আর টু কাটা, তাহলে এখানে চলে আসবে minus x by root one minus x square। এই ছিল আমাদের আজকে প্রশ্নের সলিউশন। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে, ইনশাল্লাহ সমস্যা হবে না। আমার এই ভিডিও ক্লাসটা তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানার চেষ্টা করবে। তার পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ বাড়ে। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।